আমাকে নিয়ে আর টোল করতে পারবেন না। সুজন মামা দিচ্ছে পেগাসাস মোটরসাইকেল, এই কথাটি আর বলবেন না আপনারা। তো শুধু আগামীকাল থাকবে 11টি হিরো ডিলাক্স মোটরসাইকেল। কি মামা খুশি খুশি? আগামীকাল টিকিটের মনোগ্রাম থাকবে, লক্ষ্য রাখবেন। হাতে বল, পায়ে বল, যার নাম ফুটবল। আগামীকালকের মনোগ্রাম ফুটবল, হাতেও থাকবে পায়েও থাকবে, দুই জায়গাতেই খেলবেন। আগামীকালকে টিকিটের মনোগ্রাম ফুটবল, লক্ষ্য রাখুন। আগামীকালকের আমন্ত্রণ জানিয়ে দিলাম। এবার যদি অনুমতি দেন আজকের খেলার কার্যক্রম শুরু করব। কি মামা শুরু করি? শুরু করি। নাড়াচাড়া দুইজন দিন। বাচ্চা রেডি? বাচ্চা চোখ বাঁধার ব্যবস্থা করুন। লক্ষ্য রাখবেন, আজকের অধ্যকার চলতি রজনীর প্রথম আয়োজন, প্রথম পুরস্কার, আজকের বাম্পার প্রথম আয়োজনে থাকছে একটি 155 সিসি ইয়ামাহা ফেজার মোটরসাইকেল, থাকছে বাবার জন্য একটি পালসার মোটরসাইকেল এবং মায়ের জন্য একটি স্কুটি মোটরসাইকেল। ওই কিরে মধু মধু, আজকে এক টিকিটে তিনটি মোটরসাইকেল মামা। জানি না কার ভাগ্যে লেগে যাবে। সকলেই আল্লাহ আল্লাহ করতে থাকুন। রেডি? কি রে বাচ্চা চোখ বাঁধো না কেন? কোন দিকে মন থাকে? সুধীজন, আমরা চলে যাব আজকের অন্ধকার চলতি রজনী খেলার আয়োজনে। টিকিট নাড়াচাড়া করার জন্য আপাতত আপনি বসেন, আপনি এপাশে যান, আপনি এবং আপনি দুইজন মিলে একটু নাড়াচাড়া দেন। আপনি বসেন, হাত আসবে সামনে, টেনে টেনে নাড়াচাড়া সুন্দর করে। বাবু চোখ বন্ধ, ওকে। লক্ষ্য রাখবেন নিচে যেন কোনো টিকিট না পড়ে, ঠিক আছে? উঁচু করবেন না, টিকিট সরাই দিবেন না, ঝুর ঝুর করে টেনে টেনে নাড়াচাড়া দেন। দেন মাঝখানে হাত দেন, আপনি হাত দিয়ে টেনে নিয়ে মাছ নাড়াচাড়া, কোনো কিছু ফেলবেন না ভাই, ওখানে ফেলবেন না, নিচে ফেললে এগুলো টিকিট মনে হবে, বুঝছেন না কেন? কোনো কিছু তুলবেন না, আবারও তোলেন, কোনো কিছু তুলবেন না। এই যে টিকিট মনে হবে। কোথায় টিকিট পড়ে আছে? কোথায় টিকিট? এই কাগজের টুকরোগুলো টিকিট মনে করছেন, এই জন্য বলছি কিছু তোলা যাবে না। বাবু রেডি? রেডি? সামনে এগিয়ে এসো। ওকে, টিকিট সবল চলছে। বাবু হাত দুটি উঁচু করো তো, দেখুন তো ভাই বাচ্চার হাতে কোনো টিকিট আছে? অপর পৃষ্ঠায়, অপর পৃষ্ঠায়। তৎসঙ্গে আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমার হাতে কোনো টিকিট বা কোনো নাম্বার লেখা আছে কিনা লক্ষ্য রাখুন খেলার দিকে। বাচ্চার হাতটি শক্ত করে এখানে ধরবা, এ হাতটি সামনে এগিয়ে রাখবা। তোমাকে এখানে যখন টুক্কা মেরে বলবো উঠাও বাচ্চা, তখন হাতটা সামনে চলে যাবে, নাড়াচাড়া হবে, একটা টিকিট নিয়ে হাত উঁচু হবে, ঠিক আছে? Ladies and gents, now attention please. এবার খেলা শুরু করছি ভাইয়া, কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আমন্ত্রিত সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায় উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘরে বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইল ফোনে, ফেসবুক লাইভ এবং ইউটিউবে যারা খেলা দেখছেন আপনাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবং দেশ ও দেশের বাহিরে বিদেশে যারা অবস্থান করে আমাদের খেলা উপভোগ করছেন আপনাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে চলতিতম রজনী, 42তম রজনীর খেলা। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number 1 number. আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার, এক টিকিটে তিন তিনটি মোটরসাইকেল। কি মামা উঠাবো? ভিতরে কেমন করছে? ধুক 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 এরকম। রেডি হয়ে যান। Attention please, first opening number 1 number. স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নাম্বার 1, 1 নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, এক টিকিটে তিন তিনটি মোটরসাইকেল। মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। ওই যে পিচ্ছি ছেলে কইছে না, সুজুল মামা কইছে টিকিটের রং টিয়া, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। লক্ষ্য রাখবেন টিকিটের রং কি? টিয়া। টিকিটের রং টিয়া। সিরিজ সকলে লক্ষ্য রাখবেন D, series D, ticket number 461252, 461252, 461252। টিকিটের নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান মেলা মাঠে কি আছে মামা? আছে কি? ঘরে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তিন তিনটি মোটরসাইকেল নিয়ে যাবেন, এটা কোনো কথা মামা? আসেন, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে শুধুমাত্র মোবাইল নাম্বার, অন্য কিচ্ছু লেখে নাই। মোবাইল নাম্বার 017231817, বাকি দুটি নাম্বার দেখে ফোন দেন। প্রিয় সুধীজন, আজকের প্রথম বিজয়ী ভাগ্যবান নিয়ে গেলেন তিন তিনটি মোটরসাইকেল শুধু মোবাইল নাম্বার দিয়ে। ক্লিয়ার মামা? আসসালামু আলাইকুম
ইসলাম।
মামা, খুশি তো?
মামা খুশি।
মামা একটু পরিচয় দিবেন।
আমি মামা শরীফুল ইসলাম,
শরীফুল ইসলাম মামা, বাসা কোথায়? কোথায়?
বুড়ি কৃষ্ণ থানা।
কি পাড়া?
শঠিবাড়ি ইউনিয়ন, কিশোরগঞ্জ থানা।
জি মামা,
মামা কি করেন আপনি, পেশা কি?
আমি বেকার।
বেকার। ওই কি রে মধু মধু ভাইজান, আপনি পেয়েছেন প্রথম পুরস্কার, এক টিকিটে তিনটি মোটরসাইকেল,
দিতে পারছি?
তিনটি মোটরসাইকেল মামা, প্রথম পুরস্কার। কে কে আসবেন মামা, কে কে আসবেন
কালকে আসবো, কালকে আসবো।
মামা? আজকে রাত্রে মিছিল নিয়ে একটা আসা যায় না?
মামা বাড়িতে আসবো তো, কালকে আসবো।
কতক্ষণ আজকে আসবেন না?
না না মামা,
আচ্ছা কালকে আসেন, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা।
মামা, ও মামা, হ্যালো মামা,
হ্যাঁ মামা,
বিয়ে শাদী করছেন আপনি?
হ্যাঁ বিয়ে করছি।
তাহলে কালকে মামিকে একটু সঙ্গে নিয়ে আসেন, আমরা একটু দেখবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
আনবেন তো? আনবেন তো?
আচ্ছা মামা।
মাথায় নষ্ট রে মামা। চলে গেল শঠিবাড়ি কিশোরগঞ্জ থানায়। প্রিয় সুধীজন, মোবাইল নাম্বার বলছি 01723181732। আজকে এক টিকিটে তিনটি মোটরসাইকেল নিয়ে চলে গেল কিশোরগঞ্জ থানার বেকার যুবক। প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিটের সবল চলবে। নাও নেক্সট নাম্বার 2 নাম্বার। এবার থাকছে একটি rice cooker, good friendship, Tithi and Tanu, only number 2, 2 number. উঠাও বাচ্চা নাইরা ছেলে একটি রানিং নাম্বার 2 নাম্বার। বাবা তাড়াতাড়ি তুলবা, লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। টিকিটের রং আকাশি, series E, ticket number 577660, 577660। টিকিটের পিছনে লেখা রয়েছে সাকিব, ঠিকানা ডোমার, মোবাইল নাম্বার 01713738296। ডোমারে চলে গেল 2 নম্বর পুরস্কার রাইস কুকার। 3 নম্বর একটি ডিনার সেটের নাম্বার, রানিং নাম্বার উঠাও বাচ্চা, পদ্মা মেঘনা ধলেশ্বরী, নাম্বার 3, টিকিটের রং সাদা, সিরিজ এ, টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন 633821, 633821। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আল্লাহ ভাগ্যে দেয়, মোবাইল নাম্বার 01756674033। রানিং নাম্বার 4 নাম্বার, লক্ষ্য রাখবেন একটি গ্যাসের চুলার নাম্বার। উঠাও বাচ্চা নাইরা ছেড়ে একটি, ছেলেটি ভালো ভিন্ন স্তরে খোর, ছেলেটি একটু নেশাখোর। নাম্বার 4, 4 নাম্বার, টিকিটের রং সাদা, series A, ticket number 913770, 913770। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Rukaiya Lakshmanpur, mobile number 01939943717। Rukaiya লক্ষণপুরে পেয়েছেন একটি গ্যাসের চুলা। নেক্সট নাম্বার 5 নাম্বার, এবার থাকছে একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটরসাইকেল, মাথায় নষ্ট সাবল চলবে। ওই দেন না, চলে যান কেন, দেন নিচে থেকে একবার মাথায় দিন না।
রানিং নাম্বার 5 নাম্বার, আপনার ছোট্ট খোকন সোনামণিকে স্কুলে পাঠান। প্রাথমিক স্কুল লাইফ নাম্বার 5, 5 নাম্বার বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখবেন। উঠাও বাচ্চা নাইরা চাইরা একটি উঠাও। লক্ষ্য রাখুন টিকিটের দিকে। প্রিয়া আমার প্রিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ডি, টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিট নাম্বার 688618, 6868618, 868618। লক্ষ্য রাখবেন 868618। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ফারহানা। কি বাড়ি লেখছে? ফারহানা, ঠিকানা কি বাড়ি? কাটাবাড়ি, কাটাবাড়ি। যাই হোক, বালাবাড়ি, ঠিকানা বুঝি না, ফোন দিয়ে শুনবো। মোবাইল নাম্বার 013086068, বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। প্রিয় সুধীজন, পেয়েছেন একজন মহিলা মাবুন ফারহানা, ভাগ্যবতী পেয়েছেন 100 সিসি একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল। আপু ধরেন, ঘুমিয়ে পড়েছে নাকি? কি খাই? ও মামা, এগুলো বলেন না মামা। মামি ধরলেই মোটরসাইকেল। নেক্সট ট্রাই, এটাই শেষ। 71টা পুরস্কার খেলা করতে হবে তো। দেন সবল দেন, আপনি সবল দেন। আপামনি মোটরসাইকেল পাইছেন, ধরেন, ধরলেই মোটরসাইকেল পাবেন। এর নিচে টিকিট পড়ছে। সাইদুল ক্লিয়ার, ট্রাই করো। আমি মোবাইল নাম্বার জানিয়ে দিচ্ছি, 01308606830, 01308606830। ভাগ্যবতী ফারহানা পেয়েছেন একটি motorcycle. Next number, running number 6 number.
আজ মোটর সাইকেল কয়খান?
6 নম্বর একটি টেবিল ফ্যানের নাম্বার। প্রিয় সুধীজন লক্ষ্য রাখবেন, উঠাও বাচ্চা নাই রেচের একটি রানিং নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিটের রং টিয়া, সিরিজ ডি, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 1070969, 1070969, 1070969। টিকিটের পিছনে লেখা রয়েছে Tania Akter, Hajipara, mobile number 01307327479। Tania Akter হাজিপাড়ায় পেয়েছেন ভাগ্যবতী টেবিল ফ্যান। 7 নম্বর প্রেসার কুকার, উঠাও বাচ্চা নেড়েছেন একটি lucky man, only number 7, 7 নম্বর, টিকিটের রং গোলাপি, সিরিজ সি, সিরিজ বি। এই আসতে, এটি একটা পুরনো টিকিট, লক্ষ্য রাখবেন এই অংশটি নিজের কাছে রাখুন, লক্ষ্য রাখবেন এই অংশটি নিজের কাছে রাখুন, এটি বাতিল, এটি আগের দিনের টিকিট। লক্ষ্য রাখবেন রানিং নাম্বার, এবারে নাম্বার 7 নাম্বার, উঠাও বাচ্চা নেড়েছেন একটি প্রেসার কুকারের নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং আকাশি, সিরিজ ই, টিকিট নাম্বার লক্ষ্য রাখবেন, আরবিতে লিখেছেন আল্লাহু, মোবাইল নাম্বার 01774841279, আরবিতে আল্লাহ, নাম্বার 818230, 818230, 818230। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার লেখা রয়েছে 01774841279। রানিং নাম্বার, এবারে নাম্বার 8 নাম্বার, একটি জুস ব্লেন্ডারের নাম্বার। নাড়াচাড়া দিচ্ছেন, উঠাও বাচ্চা নেড়েছেন একটি জাস্ট লাইক চীনাবাদাম, নাম্বার 8, 8 নাম্বার, টিকিটের রং হলুদ, series C, ticket number 140034, 140034। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার লক্ষ্য রাখবেন 01797005754। রানিং নাম্বার 9 number, official time number 9, 9 number, mobile phone, উঠাও বাচ্চা নেড়েছেন একটি। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং টিয়া, series D, ticket number 828188, 828188। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার লিখেছেন নাম Bodi, মোবাইল নাম্বার 01740571334। এই বদি নামের ভাগ্যবান এই আসতে ভগবান পেয়েছেন একটি মোবাইল টেলিফোন। নেক্সট নাম্বার 10 নাম্বার, এবার থাকছে আবার একটি 100 CC Hero Deluxe motor cycle, সবল চলবে। নাইরা আবার তোলেন কেন? নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা। লক্ষ্য রাখবেন রানিং নাম্বার 10 নাম্বার, সাইড দেন,
আলুর ভর্তা।
সামনে হাত, লক্ষ্য রাখবেন মামা, রেডি।
গাইতে গুইতে আলুর ভর্তা।
10 নম্বর। আমি গিয়েছিলাম সৈয়দপুর রেল স্টেশন, সেখানে গিয়ে দেখলাম আসলো একটি ট্রেন, ট্রেন থেকে নামলো সুন্দরী একটি মেম। মেমকে জিজ্ঞেস করলাম what is your name? Ma'am মুচকি হেসে বলল my name is Banalata Sen. 10 number 10, 10 number উঠাও ভাগিনা। নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের রং। ভাবি আমার যেমন তেমন, ভাবির সুন্দরী বোনটি বড় আলাপি, টিকিটের রং গোলাপি। Series B, ticket number 953209, 953209, 953209। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, আছে নাকি মেলা মাঠে? নেই। অপর পৃষ্ঠায় লিখেছেন মামা কপাল খারাপ, লিখেছেন মামা কপাল খারাপ। মোবাইল নাম্বার 017756250, বাকি দুটি নাম্বার ডিস্ট্রিক্ট ক্যাপাসিটি অফ বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, সুজন বলছিলাম সৈয়দপুর মেলা থেকে।
হ্যাঁ
মোটর সাইকেল পাইছেন মামা, 100 সিসি হিরো।
হ্যাঁ, মোটর সাইকেল।
জি মামা, খুশি তো?
হ্যাঁ মামা।
মামা একটু পরিচয় দেন, নাম কি মামা আপনার? মামা নাম কি
হ্যাঁ,
আপনার? নাম কি?
রুবেল।
রুবেল মামা, বাসা কোথায়?
বুড়িপুকুর।
বুড়ি পুকুর পার।
হ্যাঁ,
কি করেন মামা আপনি, পেশা কি?
কৃষি কাজ করি ভাই।
কি করেন?
কৃষি কাজ।
টিভি সাউন্ডটা কমান না মামা একটু। কি করেন আপনি, কি করেন, পেশা কি? দোকান করেন? দোকান করেন? মামা কালকে এসে পুরস্কার নিয়ে যাবেন, কথা বলেন। উনি যে জোরে টিভির সাউন্ড দিছে, উনি টিভিতে শুনতেছে, তারপরে উত্তর দিচ্ছে। মোবাইল নাম্বার 01775625064। মামা কপাল খারাপ, পেয়েছেন 100 সিসি মোটর সাইকেল। নেক্সট নাম্বার, এবারের নাম্বার 11 নাম্বার, মিক্সার ব্লেন্ডার।
রানিং নাম্বার উঠাও বাচ্চা, যে ডান্ডায় বাঙালি ঠান্ডা, ডাবল ডান্ডা, 11 11 11 নম্বর। টিকিটের রং টিয়া, series D, ticket number 471130, 471130। টিকিটের পিছনে লেখা রয়েছে আমাদের আদরের মেয়ে মেধা, আমাদের আদরের মেয়ে মেধা। মোবাইল নাম্বার 01744771800। মনে হয় এই মেধা মামুনি কিছুদিন আগে পৃথিবীর মুখ দেখেছেন, এই জন্য লিখেছেন আমাদের আদরের মেয়ে। যাই হোক, ভাগ্যবান পেয়েছে, ভাগ্যবতী মেধা পেয়েছেন একটি মিক্সার ব্লেন্ডার, 12 নম্বর ইন্ডাকশন চুলা, উঠাও বাচ্চা নাই রেচের একটি বালিকা বধূ, 1 and 2 12 12 নম্বর। টিকিটের রং গোলাপি, সিরিজ বি। বাবা নাড়া দিয়ে তুলো, series B, ticket number 372111, 372111। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে বাবার আশীর্বাদ Shiburhat. Mobile number 01774565598। Running number 13 নম্বর রাইস কুকার, উঠাও বাচ্চা, আনলাকি 1 and 3 13 13 নম্বর। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রঙ আকাশি, series E, ticket number 244937, 244937। এটা কি নাড়াচাড়া হচ্ছে আপনার? নিচে হাত দেন। 244937, 244937। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আশিক এবং আশা, মোবাইল নাম্বার 01916694378। আশিক এবং আশা পেয়েছেন রাইস কুকার। 14 নম্বর ডিনার সেটের নাম্বার, উঠাও বাচ্চা নাই রেচের একটি ড্যান্সিং ড্যান্সিং 1 and 4 14 14 নম্বর। টিকিটের রং লক্ষ্য রাখবেন আকাশি, series E, ticket number 230021, 230021। টিকিটের পিছনে লেখা রয়েছে মর্জিনা, মোবাইল নাম্বার 01764712655। মর্জিনা নামের ভাগ্যবতী পেয়েছেন একটি ডিনার সেট। মামা একটা ব্যাটালিয়ান দেন তো, ও মামা একটা ব্যাটালিয়ান দেন, নিচে ঢুকে একটু চাপ দিবে এরকম একজন একটা লোক দেন। কে আছেন? কে আছেন? একটু শক্তিশালী ব্যাটালিয়ান পারবা তুমি? শক্তিশালী একজন ব্যাটালিয়ান, ওই কাজকাম করে এমন একজন লোক নাই, শক্তিশালী একজন। এইবার পাইছি, এইবার পাইছি মামা পাইছি। এই রাজু টান দাও ওই দিক থেকে, টানে ধরো মামা, ওই দিক দিয়ে ঢুকবে মামা, ওই দিক দিয়ে ঢুকবে মামা, নিচ দিক দিয়ে, নিচ দিক দিয়ে ব্যাটালিয়ান বুঝেন নাই? নিচ দিক দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হবেন, ঠিক আছে? পিঠ দিয়ে একটু চাপ দিয়ে উঁচু করে ধরবেন। রাজু ধরো, আলগা দাও, আলগা দাও। এই আস্তে আপনারা আসেন মামা, আসেন, মাঝ বরাবর পর্যন্ত আসেন, মাঝ বরাবর আস্তে আস্তে চলে আসেন, আস্তে আস্তে। এবার এবার নাড়া দেন, এবার নাড়া দেন, দেন বাইরে যান না পরে, বাইরে যান না পরে, দেন নাড়া দেন মামা। ঠিক আছে, ঠিক আছে, খুশি খুশি। ওই কি রে, এরকম মধু না হলে হয়, মাঝে মাঝে একটু মধু দেখাতে হয়। এই ওই পার নিয়ে যান, সবগুলো ওই পার নিয়ে যান, টিকিট টানে টান ওই পার নিয়ে যান, ওই পার নিয়ে যান, টান দেন, টান দেন, টান দেন, দেন মামা হয়েছে। Thank you, thank you মামা। এইরকম একজন ব্যাটালিয়ন মাঝে মাঝে আসতে হয়। যান, thank you, অসংখ্য ধন্যবাদ। এই ওনার চশমাটা দেন, দিছেন? ওকে, thank you মামা। এবার নাড়াচাড়া দিছেন? ওই মামা নাড়াচাড়া দিছেন, নিচের গুলা যে তুললেন, হয়েছে বাবা? সুন্দর করে নাড়াচাড়া করে নিবা। Okay, ready? Ladies and gents, attention please. Running number 15 number. এবার থাকছে একটি 125 সিসি পেগাসাস মোটরসাইকেল, মাথায় নষ্ট মামা। রানিং নাম্বার 15 নাম্বার, দুষ্টু লাইট 1 and 5 15 15 number. উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। টিকিটের রংটি হলুদ, series C, ticket number 445699, 445699, 445699। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, গোলাপি, ভাগ্যবতীর নাম গোলাপি। মোবাইল নাম্বার 017164722। আরেকটি দুটি নাম্বার থেকে তোলো। প্রিয় সুধীজন, ভাগ্যবতী গোলাপি, গোলাপি কোথায়? কোথায় গোলাপি? এখন ট্রেনে। দেন।
মোবাইলের সাউন্ডও করা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মামা এবার খুশি তো?
হ্যাঁ মামা।
মামা একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
বাবা, আমার নাম শরীফুল।
শরীফুল। গোলাপি কে হয় মামা?
হ্যাঁ মামা, আমার ওয়াইফ।
গোলাপি কে হয়? গোলাপি
আমার ওয়াইফ।
ওয়াইফ। এই জন্যই তো বলি সৈয়দপুরের বউদের ভাগ্য এতই ভালো, শুধু বউয়ের নামে সারা পুরস্কার পায় না।
হ্যাঁ মামা।
মামা বাসা কই?
মামা, আমার বাসা ডিমলা নালতরা।
কয়দিন দেখাচ্ছে দুইজন।
ডিমলা কোথায়?
নালতরা।
বুঝতে পারিনি গ্রামের নামটা। লাউতারা, ডিমলা লাউতারা। মামা কি করেন, পেশা কি?
মামা, আমি টেইলার।
জি, টেইলার্সে কাজ করেন।
হ্যাঁ মামা।
আচ্ছা ধন্যবাদ, আপনি পেয়েছেন 125 সিসি পেগাসাস মোটরসাইকেল মামা, বুঝছেন?
হ্যাঁ মামা।
আগামীকাল এসে নিয়ে যাবেন। ধন্যবাদ। প্রিয় সুধীজন, চলে গেল 15 নাম্বার। মোবাইল নাম্বার বলছি 01716472206। ভগবান পেয়েছেন একটি পেগাসাস মোটরসাইকেল। রানিং নাম্বার 16 নাম্বার। এবার থাকছে একটি গ্যাসের চুলা, চলতি নাম্বার উঠাও বাচ্চা নাই নাচের একটি রানিং 6 1 and 6 16 16 number. লক্ষ্য রাখবেন টিকিটের রং আকাশি, সিরিজ E, ticket number 572531, 572531। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Mannan, mobile number 017992824735।
mobile
Mannan নামের ভাগ্যবান পেয়েছেন গ্যাসের চুলা। 17 নম্বর টেবিল ফ্যান, উঠাও বাচ্চারা এনেছেন একটি। রানিং নাম্বার 17, 17 নম্বর। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং গোলাপি, সিরিজ বি, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 650438, 650438। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে ভাগিদার, লেখা আছে ভাগিদার, মোবাইল নাম্বার 01317133858। এই ভাগিদার লেখে পেয়েছেন ভগবান টেবিল ফ্যান। নেক্সট নাম্বার 18 নম্বর প্রেসার কুকার, উঠাও বাচ্চা, আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। বাংলাদেশ ভোটার এজ 19818, 18 নম্বর, টিকিটের রং আকাশি, series E, ticket number 544262, 544262। টিকিটের পিছনে লেখা রয়েছে সাগর দেবীগঞ্জ কামুয়াতপাড়া নাকি Kamatpara, Debiganj Kamatpara, mobile number 01928010715। ভগবান সাগর দেবীগঞ্জে পেয়েছেন একটি প্রেসার কুকার। নেক্সট নাম্বার 19 নম্বর জুস ব্লেন্ডারের নাম্বার, উঠাও বাচ্চা নেড়েছেন একটি। চোর ডাকাত সন্ত্রাসী এদেরকে ধরিয়ে দিন, এদের জন্য রয়েছে বাংলাদেশ সরকারের আইন। 1 9 19, 19 নাম্বার, টিকিটের রং টিয়া, series D, ticket number 734582, 4734582। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Tushar Kanti, mobile number 01703645279। এই তুষার কান্তি পেয়েছেন ভগবান একটি জুস ব্লেন্ডার। বাচ্চাকে ওই পাশে নাও তো, ওই পাশে নাও। ভাইজান এক মিনিট, আপনাকে কিছু তুলতে নিষেধ করিনি আমি, এক মিনিট। আপনি এখানে একটা খাল খুঁড়বেন, খুঁড়ে খুঁড়ে খালের মাটিগুলো এই বাচ্চার সামনে দিবেন, ঠিক আছে? খাল খোঁড়েন, অর্থাৎ নিচের টিকিটগুলো আস্তে আস্তে উপরে চলে যাবে। উঠান, চলে যাক যাক। এখানে একটা খাল খুঁড়ে খুঁড়ে মাটিগুলো বাচ্চার সামনে, ওকে? এই পুকুরটি খুঁড়ছেন আর নিচকার মাটিগুলো উপরে চলে যাচ্ছে, দেখেন, দেখতে পেরেছেন? ঠিক আছে না মামা? ঠিক আছে না? দেখেন তো, এই যে পুকুর খুঁড়ছে, খুঁড়ে খুঁড়ে মাটিগুলো বাচ্চার সামনে চলে যাচ্ছে, অর্থাৎ নিচের টিকিটগুলো বাচ্চার সামনে চলে গেল এবার। ওকে, দেন আরো দেন, নিয়ে যান, নিয়ে যান আসতে, ওভাবে জোরে দিবেন না, হ্যাঁ ছড়াই দিবেন না। ওকে, রানিং নাম্বার, এবারের নাম্বার 20 নাম্বার। এবার থাকছে একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেল। বাচ্চা হাত সামনে দাও বাবা, লক্ষ্য রাখবেন প্রিয় সুধীজন, তুলবো মামা। রানিং নাম্বার 20 নাম্বার, বাবা জগদীশ।
কাঁচা কলা ভাতে দিস, যদি তুই না খাস আমার বৌমাকে this. 2020 number 20, running number 20 number, একটি হিরো ডিলাক্স মোটর সাইকেল মামা। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন, চাঁদের মতো মুক্তি প্রিয়ার মুক্ত ঝরা হাসি, ইশারায় বলল প্রিয়া আমি তোমায় ভালোবাসি।